আজ রবিবার 17ই শ্রাবণ 2025 সালের 3রা আগস্ট কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকারাম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে 7বার এইটি প্রণাম মন্ত্র জপ করে আপনারা দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। অবশ্যই আপনার পিতা যদি বেঁচে থাকেন, পিতার তরফ থেকে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হন। যারা বিশেষ করে সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে আছেন, রাজনীতিতে অলরেডি জয়েন করেছেন পলিটিক্সে, অথবা ম্যানেজমেন্ট স্কিল বা লিডারশিপ কোয়ালিটিস আপনার কর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে। ভাইটামিন ডি এর যাদের ঘাটতি শরীরে আছে তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আর যারা বর্তমানে বিভিন্ন প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আপনারা কাজ করতে চান বা বসের সাথে আপনার সম্পর্ককে উন্নত করতে চান, অফিস পলিটিক্স বা হায়ারকি স্ট্রাকচারে অফিসে আপনারা নিজেদেরকে স্কিলফুল করতে চান, তাহলেও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সকালবেলা ভোরবেলা সানরাইজকে চোখের সামনে দেখুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, আদারওয়াইজ যে কোনো ড্রেস আপনারা পরিধান করতেই কিন্তু পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কোনো ব্যক্তি আপনার পথ প্রদর্শন কিন্তু করতেই পারে। আজ রাজনীতিবিদদেরও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।
আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।